ব্রেকিং নিউজ, এবার সিনেমা পাড়ায় চলবে ঢালিউড এবং টালিউডের লড়াই।
আমি আসলে খুব নিউজটা দেখে খুব সারপ্রাইজ হয়েছি, because আমি নিজেও জানতাম না যে এরকম কিছু একটা কথা হচ্ছে।
সম্প্রতি তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি বেশ কিছুদিন ধরে ভাবছেন কলকাতার নায়ক এবং বাংলাদেশের নায়ককে নিয়ে দুই দেশে দুইটি সিনেমার হাড্ডাহাড্ডি চড়াবে। আর এই জন্যই তুফান সিনেমার পরিকল্পনা করেছেন শাকিব খানকে নিয়ে এবং কলকাতার বিখ্যাত নায়ক জিতকে নিয়ে রাখছেন লায়ন সিনেমা। বলা যায় কলকাতায় নতুন করে রেকর্ড করতে চাইছেন রায়হান রাফি। তাছাড়া লায়ন সিনেমা নিয়ে রায়হান রাফি অনেক বড় মাপের আয়োজন করেছেন। জানা যায় শাকিবের তুফান এবং জিতের লায়ন সিনেমা আসছে সামনের কোরবানি ঈদে। বর্তমানে লায়ন সিনেমার আপডেট নিয়ে রায়হান রাফি জানায়, লায়নটাকে আমি ইন্টারন্যাশনালভাবে প্রজেক্ট করতে চাই। কলকাতার মার্কেট ধরার জন্য আমার একজন কলকাতার নায়ক দরকার ছিল, আর বর্তমানে কলকাতার সবচেয়ে বড় সুপারস্টার জিৎ। রায়হান রাফি আরও বলেন, আমরা অনেকদিন ধরেই পরিকল্পনা করছিলাম জিতকে নিয়ে একটি সিনেমা করার জন্য, সেই আশাটিও পূরণ হয়ে গেল। তাছাড়া রায়হান রাফির এমন পোস্টে বিভিন্নভাবে মন্তব্য করেছেন দর্শকরা। কেউ কেউ বলছেন শাকিব খানকে দিয়ে রায়হান রাফি আজকে এত বড় মাপের পরিচালক, কিন্তু আজ সে কলকাতায় যাচ্ছে কেন? তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।